কি বস, ভালো তো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আবার তোমাদের জন্য একটা নিউ ধামাকাদার ভিডিও নিয়ে। তো চলো, কাকে নিয়ে ভিডিও করতেছি তো আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। চলো let's go. ভালোই তো ড্যান্স করো মামনি। তো বলছি কি মামনি, কোমরটা একটু আস্তে তুলিও, না হলে আম গাছে আম ফলে, কাঁঠাল গাছে কাঁঠাল। কোমরটা একটু আস্তে তুলিও, না হলে খুলে যাবে তোমার হ্যাঁ আলু বাল। চলো মামনি, তোমাকে না বললামই পোতটা একটু আস্তে তুলিও। ওই বলতো কিছু তুই ওকে
Дальше.
পোতটা আস্তে দোলাতে বল। মামনি তুমি আমার কথা শুনবা না? ঠিক আছে মামনি যাও, আমি তোমার সাথে কথাই বলবো না। তো মামনি শুনলাম তোমার নাকি আরেকটা বোন আছে, ও বোনের খবর কি মামনি একটু বলো না। না তো ঠিক আছে, আমি ঘুরে দেখে আসি তোমার ও বোনের খবর কি, তারপর না হয় তোমার সাথে কথা বলছি। দাঁড়াও
মন তোর হয়েছে কি বল না,
একটা।
মামনি, এ কি দেখছি আমি, তুমি এদিকে পোত দোলাতে ব্যস্ত আর তোমার বোন ওইদিকে ভালোবাসায় একদম হোস্ত কোস্ত হচ্ছে কান্না করে। চলো তোমরাও দেখে নাও একটু, তুমিও দেখে নাও একটু মামনি তোমার বোনের কাণ্ড কি কি।
মন তোর হয়েছে কি বল না।
হ্যাঁ মামনি, তোমার না মনের মনে হয় জ্বর আসছে, এই জন্য মনে হয় তোমার মনটা ভালো নেই আজকে, তাই না? জ্বর আসছে না তোমার মনটার?
তিন দিনের ভালোবাসায় কি মন পেলে, যার জন্য তিন বছরের ভালোবাসা শেষ করে দিলে?
না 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 না, মামনির মনে জ্বর আসে নাই, ভালোবাসার রোগ জেগেছে, রোগ হয়েছে, ভালোবাসার রোগ। তাই তো বলছে তিন দিনের নাকি ভালোবাসা তিন বছরের ভালোবাসাকেও ভুলিয়ে দিল। ওরে বাবা রে! বললাম মামনি আমি সিঙ্গেল আছি, পারলে আমার উপরেও একবার ট্রাই করে দেখতে পারো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বল।
রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে।
না মামনি, আমি তোমাকে কোনো দিনও মাফ করবো না। তুমি আগে বলো তোমার ওই ফাটা গালা নিয়ে আর গান করবে না কোনো দিনও, তাহলে তোমায় মাফ করবো আমি, তার আগে কোনো দিনও মাফ করবো না। তুমি আগে বলো যে তুমি ওই ফাটা গালা নিয়ে আর গান করবা না।
মনের কথা যদি মুখে না।
ঠিক আছে মামনি, তুমি আমার কথা শুনবা না তো? তুমি বলছো তোমার মনের কথা যদি আমি মনে বুঝতে না পারি তাহলে কেমন বলে ভালোবাস। ঠিক আছে, ভালোবাসবো না তোমায়, ঠিক আছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না।
মামুনি তুমি এত রাগ করছো আমার উপর যে সবাইকে বলছো তুমি প্রেম করবে না করবে না, দেখি সবাইকে বলতেছো সখী প্রেম করিও না। ঠিক আছে মামুনি, ঠিক আছে, আমি মেনে নিলাম, যাও তোমারটাই হলো। ঠিক আছে, তোমাদের দুই বোনের একটু গান শোনাও তাহলে, গানই শুনি, কি আর করা যাবে, চলো গান শোনাও।
সাজিয়েছি ছোট্ট এক বালিশ, রাজি।
তোমাদের গান শুনে মামুনি লাগলো না আমার ভালো, তাই তো তোমায় বলছি তুমি একাই ভালো থাকো। ভালো করে বিরিয়ানি বানাবা মামুনি, আর খাওয়াবা লোকেদের, আর মাঝে মাঝে যে ইউটিউবারগুলো আসবে গান শোনাবা তুমি তাদের।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?